তো আজকে শুক্রবার সকাল সকাল, আজকে জুমার দিন, চলে আসলাম মাঠে দৃশ্য দেখার জন্য। মাশাআল্লাহ, এই যে এখানে করে সর্ষা লাগিয়েছিল, খুব সুন্দর ফুল এসেছে। ফুল মানে খুব সৌন্দর্য। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফুলে ভরপুর। এখানে পার্শ্বে লাগিয়েছে আপনার ছোট সর্ষা, পার্শ্বে লাগিয়েছে ভুট্টা, আর এ পার্শ্বে লাগিয়েছে আপনার ভুট্টা, তার পার্শ্বে লাগিয়েছে আপনার সর্ষা। কিন্তু সবচাইতে মাঠের মধ্যে এই সর্ষাটাই সবথেকে বেস্ট হয়েছে। এবং এখানে পার্শ্ববর্তীতে কালাই আছে, কালাইয়ের কোনো ফলন নেই ভালোভাবে, সেরকম ফলন নেই। তো যে কার কেমন সর্ষা আপনাদেরকে দেখালাম মাত্র 2 মিনিটের ভিডিওর মাধ্যমে। এই যে দেখে নেন।